আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে যে আমি আজকে কি কি রান্না করলাম, কি কি খেলাম তা আপনাদের সাথে একটু শেয়ার করতে আসলাম। তো প্রথমেই কিন্তু আমি চালতা দিয়ে ডাল রান্না করে নিয়েছি। তো হঠাৎ করে রান্না বসিয়ে দিয়ে মনে হলো যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো ওটা চালতার ডাল ছিল। আর এদিকে আমি আলু ভাজি করব। আর আলু ভাজি তো সচরাচর আপনারা সবাই পারেন। পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, একটু জিরা গুঁড়া দিয়ে এই তো ভেজে নিচ্ছি। তো আলুটা এদিকে হতে হতে আমি অন্য চুলায় কিন্তু আবার একটু ভর্তা করব। তাই সিম আলু দিয়ে আর কি একটা ভর্তা করব। তো সিম আলুটাও সিদ্ধ বসিয়ে দিয়েছি। এটা আমি আগে কখনো খাইনি, তো দেখেছি যে সবাই করে, তাই আমিও একটু করে ফেললাম। তো এদিকে আলু ভাজিটা হতে হতে এখানে দেখতে পাচ্ছেন যে আমি সিম, আলু, রসুন, কাঁচামরিচ সব একসাথে সিদ্ধ করে মানে বসিয়ে দিয়েছি। আর এটা একদম আমি পানি শুকনো শুকনো করে ফেলবো। তো এদিকে আমি সিম আলু সিদ্ধ হতে হতে আবার একটু টমেটো দিয়ে আলুটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। টমেটো দিলে আলু ভাজিতে একটু ভালো লাগে। তো এখানে কিন্তু কোনো পানি ইউজ করব না। আলু ভাজি যে যেভাবে পারে করে, সবাই পারে মোটামুটি আলু ভাজিটা করতে। তো আবার আমি ঢেকে দিয়ে রান্না করছি। তো কিছুক্ষণ পরে আবার চলে আসলাম, দেখতে পাচ্ছেন আলু ভাজি কিন্তু হয়ে গেছে, একদম একদম ভাজা ভাজা। তো এইদিকে কিন্তু এই আলু ভাজি হতে হতে অন্য চুলায় কিন্তু আমার যে সিম আলু সিদ্ধ দিয়েছি সেটাও কিন্তু হয়ে গেছে। তো আমি তো দেখতে পাচ্ছেন আলু ভাজিটা খুব সুন্দর করে নেড়ে চেড়ে একদম নামিয়ে নিব। আর এইদিকে সিম আলু যে সিদ্ধ করেছি সেটার পানিটাও কিন্তু একদম শুকিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন পানিটা শুকনো শুকনো হলে খেতেও ভালো লাগে। আর এদিকে এটা ঠান্ডা হতে হতে আমি ফ্রাই প্যানে একটু শুকনো মরিচ ভেজে নিচ্ছি। আর ভেজে নিচ্ছি সরিষার তেলের মধ্যে পেঁয়াজ। পেঁয়াজটা হালকা একটু ভাজা ভাজা করব, খুব বেশি একদম ভাজা ভাজা করব না। তো দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু মরিচ ভাজা হয়ে গিয়েছে। তো মরিচটা তুলে নিলাম আর পেঁয়াজটা সরিষার তেলে ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি একটু লবণ দিয়ে মরিচটা একদম ডলে নিচ্ছি। মরিচ অনেকে যাদের হাত জ্বলে তারা গ্লাভস পরেও করতে পারেন। তো এখানে আমি হাত দিয়ে করছি, আমার হাতও জ্বালা করে, তারপরও আমি হাত দিয়ে করলাম। পেঁয়াজটা মাখিয়ে নিচ্ছি। আর এদিকে যে আলু, কাঁচামরিচ, তারপরে সিম, রসুন, ওগুলোও আমি হাত দিয়ে ডলে নিচ্ছি, খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তো এই তো দেখতে পাচ্ছেন সব কিছু একসাথে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। একদম সুন্দরভাবে মাখিয়ে নিলে খেতে কিন্তু খুবই টেস্ট হয়, আপনারা অবশ্যই ট্রাই করবেন। অনেকে আবার এর সাথে টমেটোও দেয়, মানে একসাথে সিদ্ধ বসিয়ে দেয়। আমি আজকে আর টমেটোটা ব্যবহার করিনি, ওটা দিয়ে অন্য আরেকদিন খাবো। তো এই তো দেখতে পাচ্ছেন মজাদার করে আমি কিন্তু ভর্তাটা মাখিয়ে নিয়েছি, অনেক স্বাদ হয়েছিল। আপনারা অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আর এদিকে যে আজকের আমার মেনু, ভর্তা, ডাল, ভাত আছে, সাথে আলু ভাজি, আমি কিন্তু এখানে ডিম ভাজিও করেছিলাম। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। আর এই তো এই পর্যায়ে আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ।